সুরেলা আজকে খুব সিম্পল এসেছে, হালকা একটু ফেস পাউডার দিয়েছে আর সামান্য একটু পিঙ্কিশ গ্লসি আইশ্যাডো আর একটু করে লিপ গ্লস, তাই না সুরেলা? কিন্তু সব কিছু চলে গেছে। ওর পার্টি ফ্রকটা খুবই সুন্দর, এটা গিফট পেয়েছিল। আর সবচেয়ে বড় কথা, আমার শাড়িটাও আমি গিফট পেয়েছিলাম, এর আগে সম্ভবত একবার পরেছি। তো এটার সাথে হচ্ছে গোল্ডেন একটা ওয়াচ নিলাম, এটা এমটি মার্ট থেকে কেনা। এটা খুবই রিজনেবল, তারপরেও আমি বলবো যে এটা রিজনেবল হলেও এটা দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে। আর টিকলিটা আমি নিজেই সেট করেছি, আজকের মেকআপ আমি নিজেই করেছি যতটুকু পেরেছি। আর এই ব্যাগটা, এই ক্লাচটা আমার, এটা নিয়েছিলাম সানা থেকে। এটা কি বলবো অনেক 3-4 বছর আগে, বাট এটা এখনো খুব ট্রেন্ডি। পজ। হয়েছে।
আমার সাথে কি সুন্দর ম্যাচিং ম্যাচিং আজকে।
আজকে সুরেলার সাথে শুভ্র মামার ম্যাচিং। যদি এটা পজ দে। হ্যাঁ, বড় দিদা আসে না কেন? এই যে বড় দিদা, আর এই যে এ হচ্ছে পুরো পাহাড়িকা। দেখেছো সুরেলা, তোমার সাথে বড় দিদা ম্যাচিং, মামাও ম্যাচিং, মামা সাদা। আমার কোলে অনেক আসতে চাচ্ছে।
হাত পা বুলাইতে থাকি।
এই যে আমার বোন, ও হচ্ছে জামদানি একটা পরেছে, ট্রেডিশনাল জামদানি। ওর সাথে ম্যাচিং করে আমি আসলে এই কালারটা চুজ করেছি, খানিকটা ম্যাচিং করা যাবে। আর গোল্ডেন অর্নামেন্টস পরেছে।
হ্যাঁ, চাবি আছে দাদা, চাবি।
আর ওই যে আমার দিদি, সে সম্ভবত একটা ইন্ডিয়ান গাদোয়াল পরেছে। আর এই যে ভাগিনী, আমার শাশুড়ি পরেছে গোল্ডেন। আমার মেজো মামা একটা গোল্ডেন বেস রেখে।
না না, ছেলের হাত ফুলে গেছে, কি জানি একটা কামড় দিছে। Sunny আছে।
আর এই হচ্ছে তন্নি, সম্ভবত এটা একটা সিল্ক। বউয়ের সাজটা আমার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে মোমো। মোমো একটু ডায়মন্ড কাট না অর্নামেন্টস গুলো? হ্যাঁ, সবগুলো ডায়মন্ড কাটের অর্নামেন্ট। নাইস। আচ্ছা, এটা এক্সাক্ট এটা কি কালার?
এটা হচ্ছে Pastel sea green.
Pastel সি,
হ্যাঁ, গ্রিন এর প্যাস্টেল আর গ্রিনের মাঝামাঝি।
এটা গ্রিনিশ, পেস্ট আর গ্রিনের মাঝখানে। ওকে শুরু। এটা কি কালার বৌদি? এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ আর কি, পুলক দাদার বউ। এটা কি কালার? এটা হচ্ছে অ্যাশি ব্লু। এটা এক্স্যাক্টলি হচ্ছে অ্যাশি ব্লু।
অ্যাশি ব্লু, হ্যাঁ, অ্যাশি ব্লু টাইপের।
ওয়াও, খুব সুন্দর। আর এটা কি ডায়মন্ড কাটের ইউজ করছো অর্নামেন্টটা? ডায়মন্ড কাট, আর চুড়িগুলো ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট। তুমি কি করবা?
খুব ভালো, সুন্দর।
পোস্ট করবা?
সুরেলা খুবই কাঁদতেছে, এখন চলে যাব, বাসায় চলে যাওয়ার পালা।
একদম একদম হলিডে।
দেখি।